বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যারা লাইভটা জয়েন করবেন তাদেরকে একটা শাড়ি গিফট করবে। শাড়িটা কই?
করোনা দাম
রাত্রে রাফাতে একটা হ্যাসরাইছিল শাড়ি।
কষ্ট রেখে দিচ্ছে যে এটা তো ইয়ে না। এই কালারটা দাম, এই কালারটা দেখতে দাম এক কালার দেখে দাম
হ্যাঁ কি? হ্যাঁ, তো আজকে কার কার লাগবো ভাইরাল ডিজাইনগুলো? ভাইরাল ডিজাইনগুলো, যারা ভাইরাল ডিজাইনগুলো নিতে চান, ভাইরাল ডিজাইনগুলো আমরা দিতে পারি নাই, লাস্ট ফিনিশিং আমরা দিতে পারি নাই, এটার অনেক অর্ডার আসছে, আমরা দিতে পারি নাই। তো আজকে দিব, তারপর আবার পানির দামে দিব একদিনের জন্য। একদিনের জন্য এই ভাইরাল ডিজাইন যাবে পানির দামে, ঠিক আছে? শাড়িটা কই পিয়াস? কালকে রাতে হ্যাসরাইছিল যে শাড়িটা গিফট দিই।
দেখতেছি বস্তা তো রেখে দিতে হবে।
কোন বস্তা?
কইতে না তো দেখতেছি দাঁড়ান খুলে
আজকে বস্তা খুলবো আর আমি দিব লাইভে, ঠিক আছে? তো আমি জানি না কয়জনে পাইবেন, জানি না, অনেক ডিজাইন তো, তো যারা আগে আগে দেখবেন আগে আগে নিয়ে নিবেন, ঠিক আছে? ডিজাইনগুলো শেষ হয়ে যায় আগে আগে। এই যে এইটাও একটা ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এগুলো তো ভাইরাল ডিজাইন, ঠিক আছে? এটাও ভাইরাল ডিজাইন। এগুলো একটা জামা নিতে গেলে আপনার 10,000 হইতে 15,000 টাকা দিয়ে নিতে হবে। আর এখান থেকে তো কত কমে পান। এটা দিয়ে শুরু করি।
এটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন ডিজাইন দিয়ে শুরু করি, নতুন ডিজাইন, ঠিক আছে? ব্র্যান্ডেড ড্রেসের নতুন ডিজাইন। এগুলো আমি কালকে খুলছি, খুলে খুলে দেখছি, ঠিক আছে? নতুন ডিজাইন দিয়ে শুরু করি, নতুন ডিজাইন। পিয়াস ওই শাড়িটা দিবি যেটা গিফট দিব আমি একটা শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, আজকে একটা শাড়ি গিফট থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি গিফট থাকে। দেখেন জামাটা অনেক সুন্দর, আপনি বডি পাবেন, বান্ডিল তো আপনারা দেখছেন, এটার বান্ডিলে আছে, বডি আছে। এই যে এই শাড়িটা আজকে যারা কমেন্ট করবেন কমেন্টে পাবেন এই শাড়িটা। এই শাড়িটা শুধু কমেন্ট যারা করবেন তারা পাবেন এই শাড়িটা, ঠিক আছে? যারা কমেন্ট করবেন, ওই যে কমেন্ট করে আসছেন, যারা ওইখানে যায় কমেন্ট করে আসছেন তাদের জন্য এই শাড়িটা। এটা হচ্ছে রেডি একটা শাড়ি। আর শাড়িটা কি দেখছেন নি, এবার টানলে পারবো, ঠিক আছে? অনেক সুন্দর সফটের ভিতরে শাড়িটা, ঠিক আছে? অনেক সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা হচ্ছে যারা, ঠিক আছে, যারা কমেন্ট করতেছেন তাদের জন্য, শুধু একজন পাবেন, যে কোনো একজন। আর শাড়িটা দিয়ে দিবি যে কোনো একজন। এটা হচ্ছে কুচিটা, কুচির দিকটা অনেক সুন্দর এই শাড়িটা। পিছনে যাবে হচ্ছে এটা, এটা যাবে হলো এই যে এখানে আছে রশি আছে, এই যে দেখেন কাপড় কত সুন্দর। এইটা একটা মানে আপনি চাইলে এই পিসটাও পরতে পারবেন, আপনি চাইলে এই পাটটাও পরতে পারবেন। কালো শাড়ি যদি পরতে চান তাহলে আপনি এই পাট পরবেন। দেখাই শাড়িটা, আজকে এই শাড়িটা গিফট করে দিব। যারা সর্বোচ্চ শেয়ার করবেন তাদেরকে এই শাড়িটা গিফট। আপনি কালো শাড়ি পরতে চান, এটা কালোভাবে পরতে পারবেন। এই যে এটা উল্টায় খালি পরবেন, এটা হচ্ছে কুচির জায়গাটা, ঠিক আছে? কালো শাড়ি এভাবে খালি প্যাঁচ দিয়ে পরবেন, আর এই যে এটারে উল্টায়া দিবেন, আঁচলটারে উল্টায়া দিবেন, ঠিক আছে? এই যে এটা উল্টায়া দিবেন, এটারে উল্টায় দিবেন, শেষ। যারা শাড়ি পরতে চান কালো পরতে পারবেন, এই কালারটা পরতে পারবেন, যে দুইটা কালার এক কালার পরতে পারবেন। শাড়িটা কত সুন্দর দেখছেন, কাপড়টা কত সুন্দর, সব ইন্ডিয়ান, সব ইন্ডিয়ান। তো এটা থাকবে গিফটে, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? গিফট একজনের গিফটে পাবেন, এটা বেশি নাই, এটা বিক্রির জন্য না, ঠিক আছে? এটা বিক্রির জন্য না। পিওরের ভিতরে এই ড্রেসটা, এটার সাইজ আছে 40 42, 44 হয়তো বা জানি না আমি, 44 আমি জানি না। এই যে পিওর, সব পিওর, কাপড়টা হচ্ছে পিওরের ভিতরে, এই যে দেখেন পিওরের ভিতরে। তো এই কাপড়টা প্রিন্টের ভিতরে পিওর, ঠিক আছে? ফোর পার্ট করে বানানো। এটা আমি কম দাম করে দিব আজকের জন্য, শুধু দামটা আজকের জন্য, কালকের জন্য না। যারা আজকে নিবেন তাদের জন্য, ঠিক আছে? কালকের জন্য না। এইটা হচ্ছে জর্জেট। ও আমরা মেসেঞ্জারে রিপ্লাই দিতে পারি না কেন? মেসেঞ্জারে আপনারা শুধু শুধু আজাইরা কিছু কমেন্ট করে রাখছেন, ওগুলোর জন্য যে কাস্টমারগুলো আছে ওগুলোর রিপ্লাই দিতে পারি না, তো এর জন্য দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। আর এটা হচ্ছে পিওর হবে, ঠিক আছে? এইটা আপনাদেরকে একেবারে কম দামে দিয়ে দিচ্ছি, যার লাগে নিয়ে নেবেন। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, এক পিস দুই পিস আমি সেল করি না, তারপরে দিয়ে দিব না, পারলে দিয়ে দিব। যারা পুরা ফুল পেড করে দিবেন তাদেরকে এক পিস দুই পিস দিয়ে দিবে। এটা হচ্ছে প্যান্টটা আর এটা হচ্ছে ওড়না। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 950, 950। সাইজ হবে দুইটা, 40 42 44, 40 42 44-এর উপর কোনো সাইজ নেই। মাত্র 950। এইটা হচ্ছে পিওরের ওড়না হবে, ঠিক আছে? এটা দিয়ে দিলাম মাত্র 950, পিওরের ভিতরে, একেবারে নতুন জামা, নতুন ডিজাইন দিয়ে দিলাম, যার লাগবো খালি লুয়ে নেবেন, ঠিক আছে? কাপড়টা হচ্ছে পিওরের, শেষ, একটা ডিজাইন শেষ।
লাইভ চালু করে দিছো?
হ্যাঁ লাইভ তো চালু করছি।
আজকে আবার 1000 হওয়ার কারণে যে আবার গিফট দেওয়া হবে বলছো তো?
হ্যাঁ ওই যে কইছি শাড়ি গিফট দিয়ে দিব, 1000 হইছে, এর জন্য আমরা একটা শাড়ি গিফট করব, একটা শাড়ি, একটা শাড়ি, ঠিক আছে?
একটা একটা আমি বলি
একটা শাড়ি আজকে, আজকে ভাইরাল শাড়িটা দিয়ে দিব। এই যে, এই যে এইটা হচ্ছে ওড়নাটা।
না, মোর দুপুরে একটা রাত্রে একটা দাও না, তুমি তো কথাই বললা ওই টাইমে।
আচ্ছা দিমু না, আমি দিমু, তুই পড়তে না বললে আমি দিমু না।
ঠিক আছে, তুমি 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 দিও।
আচ্ছা তুই পড়তে ববি নাকি ক, তুই পড়তে ববি নাকি ক?
বাড়ি কই দিয়েছে? সামনে আসলেই তুমি এটা বলো।
না তুই পড়তে না বললে আমি দিমু না, আমি লাইভই করবো না, আমি লাইভের থেকে যাবো গা, লাইভ আমার দরকার নেই, আমার হচ্ছে আগে পড়ালেখাটা।
আমি গোসল করবো এখন, আমি গোসল করতে যাবো।
হ্যাঁ এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই ডিজাইনটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
পিয়াস লাজিককে ডাক দিও।
এইটাও দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা। এগুলা কিনতে গেলে অনেক দাম, আপনারাই জানেন এগুলার প্রাইস, ঠিক আছে? মাত্র 950 টাকা। এটা একেবারে অরিজিনাল পিওর। এই যে দেখেন এই উন্নাটার দাম আছে 950 টাকা, এই উন্নাটা জাস্ট এই উন্নাটার দাম 950 টাকা আছে। আর আমরা থ্রি পিস দিতেছি 950 টাকা। এইটা মনে হয় বেশি নাই, মনে হয় 5 জনে না 6 জনে পাবেন। এটা একটু কম আছে, তুই আর যেটি কম আছে এটি দেখাইস না, যেটি বেশি আছে এটি দেখা। তুই কি বুঝোস না, কম দি দেখাইস না, বেশি দেখা। এইটা দেখেন, এইটা যে কত অর্ডার ছিল, এটা কত অর্ডার ছিল দিতে পারিনি, এটা অনেক অর্ডার ছিল।
এটার অনেক অর্ডার ছিল, এটা দিতে পারি না, এটা এখন আসছে, নিয়ে নিবেন। এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারটা, এটা হচ্ছে সালোয়ারটা। এই
ওনারই এত বড় করে রে,
যে বড় নাই, এগুলো বড় না।
এত চওড়া ওনাকে।
এই যে মাত্র 950, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 950, পিওরের ওড়না, মাত্র 950। এটা সেমিজ দিছে?
হ্যাঁ
হ্যাঁ মাগো মা, উন্না দিছে নি?
দিছে দিছে সবই দিছে, দিত না কেন?
হ্যাঁ এটা দিছে নি, এটা জিগাই, এটা সেমিজ আছে। আচ্ছা এইটা একটু বড় সাইজ, ঠিক আছে। এইটা হচ্ছে যে আমার, এইটার আমার অনেক অর্ডার ছিল, আমি দিতে পারিনি এটা, এটার আমার অনেক অর্ডার ছিল। এই যে এইটা হচ্ছে জামাটা, পুরা লেস টেস করা আছে, এইটা অনেক সুন্দর এই জামাটা।
এটা একটু দেখো তো,
কিসে ওই যে আগের কালোটাও দিয়ে দিচ্ছি, আর কালোটাও দিয়ে দিচ্ছি। এই যে এটাও জামাটা অনেক সুন্দর। আর আপনারা যারা মেসেঞ্জারে কি করেন, ফোনও দিতে থাকেন, ফোনও দিতে থাকেন, এইরকম ফোন দিলে তাহলে তো আমরা লুক রাখতে হবে, তাহলে লুক রাখলে আমাদের কি করবো, আমাদের লুক নাই, লুক রাখতে হবে। এটা হচ্ছে সেমিজ, এটার ভিতরে সেমিজ করবেন। আর এইটা হচ্ছে কি আপনার প্যান্টটা, এই যে এটা প্যান কাট, এটা হচ্ছে প্যান কাট, আর এই যে রাবার, এই যে রাবার, ঠিক আছে, প্যান কাট। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটা তো আগের ডিজাইনটাই, পুরো ফুল আগের ডিজাইনটা। আচ্ছা এটাই, এটা এটা এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা।
আগেরটাই আছে।
এটা 4 পার্ট উপরে 5 পার্ট আছে, মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এটার অনেক অর্ডার ছিল।
এর কালার আছে দুইটা, আরেকটা কালার আছে,
কালার দে, হ্যাঁ এটা দে, এটা দে, এটা দে,
দিতেছি কালারটা বের করে দিন।
মাত্র 1100 টাকা।
এটা দেখান, আমি এটা কালারটা দিতেছি।
আচ্ছা এইটার দাম কমাই দিতাছি, এইটার দাম কমাই দিতাছি। এইটা দেখেন, এইটা পুরা বুকে কাজ, ঠিক আছে, বুকে অনেক সুন্দর করে কাজ। তারপর আপনার হাতাটা দেখেন, এই যে এই পালটা করানো, অনেক সুন্দর একটা পাল করানো। এইটা আমি একবার দাম কমাই দিতেছি, যার লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর একটা পাল করানো, দেখছেন পালটা, দেখছেন কত সুন্দর। মাইক হাতা হবে, মাইক হাতা হবে। এরপর আবার এই পালটা আপনি নিচে পাবেন, এই যে নিচে পাবেন। এটার দামটা আমি কমাই দিব, এটাও নিয়ে নিয়েন, ঠিক আছে। এরপরে এটার মোটা, এরকম মোটা লেয়ারের আপনি সালোয়ার পাবেন। একটু সবাই একটু ধৈর্য ধরেন, দেখেন তো আমাগো লোক নাই, ইয়া নাই, আমগো কিছুই নেই, আমরা আসলে আপনাকে সার্ভিস দিতে পারি না, এটার লাগে আন্তরিকভাবে দুঃখিত। পায়জামাটা দাঁড়ান, পায়জামাটা একটার ভিতরে একটা ভরে রাখে ওরা, দাঁড়ান আমি দুইটা দুই পাশে ভরে দিই। এই যে দেখেন ওভারলক করা আছে পায়জামা, এই যে পায়জামার ওভারলক করা আছে, সব করা আছে। বাইরে গেছে যখন দেখা দিল, এটা এক পাশে, এটা আর এক পাশে।
যেমনি সিলাই সেমনি বইরা দেয়। কালকে দেখা দিই মাইয়ারা সিলাইতাছে এডি, আমি কি ভালোই, আমি তো এটা গার্মেন্টসে যাই, গার্মেন্টসে আনি। এই যে এইটার অনেক সুন্দর স্টেপ উন্নাটা, উন্নাটা না আপনার এইখানে কপালে পড়বো এই স্টেপটা অনেক সুন্দর। আর এটা পিওরের ভিতরে উন্নাটা অনেক সুন্দর, উন্নাটা অনেক সুন্দর, ঠিক আছে। এইটাও আজকে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র 950 টাকায়, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন, কিন্তু ভান্ডিল নিতে হবে, সেট নিতে হবে, এগুলো সবগুলো সাইজ আছে, সাইজগুলো নিতে হবে। সাইজ হচ্ছে গিয়ে 40, 42, 44, 44-এর উপর কোনো সাইজ নাই আমাদের, ঠিক আছে। আর এগুলো 46 মিচল্লিশ আহে না হন। এটা হচ্ছে গিয়ে মাত্র 950। এইটা আরেকটা, এইটাই তো অর্ডার ছিল, এটা হইছে,
হয় দুইটা কালার, ওইটা আর এই কালারটা।
এটা অরিজিনালটা,
হ্যাঁ ওইটা ওইটা হ্যাঁ ওই কালারটা দিই, ওইটাও সেম
এটা অরিজিনালটা, হ্যাঁ এটা কাটা ছিল, ওটা কাটা ছিল অরিজিনালটা।
কালার। হ্যাঁ ওইটা সেম দিই।
এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা আপনারা এটা মানে সেরকম একটা ডিজাইন, সেরকম।
এই যে
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা, এই যে এই ডিজাইনটা এরকম, এটা কিন্তু অরিজিনালটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, ঠিক আছে। এইটা হচ্ছে এটা। আর লেসটা আপনারা খুললা সুন্দর করে ছোট বড় করে নেবেন। এই যে এটা প্যাচ পুস লাগিয়ে রয়েছে, এটা সুন্দর করে ছোট বড় করে নেবেন, ঠিক আছে। এখন আমি আর ধরি না, ছোট বড় করি না, আমার তো যাই জাটপাট জাটপাট করে দেখাবো। পিওরের ভিতরে অনেক সুন্দর, এটাও একটা ব্র্যান্ডেড ড্রেস, এই যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান কাট, এই যে প্যান কাট, আর এই যে রাবার, এই যে রাবারটা, এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 1100 টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র 1100 টাকা। এই যে এটা হচ্ছে 1100 টাকা।
যে সেমিসটা সুন্দর না?
এটা হচ্ছে সেমিস, ভিতরের সেমিস, মাত্র 1100 টাকা, ঠিক আছে। এইটাও নিয়ে নেবেন মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। এইটা অনেক সুন্দর, এটা অনেক অর্ডার করছেন পাইনি, যারা বাসায় নিছেন তারাও অর্ডার করছিলেন কিন্তু পাইনি, এখন পাইলাম দিয়ে দিলাম। এটা কি ভালো লাগছে? এই যে এইটা দিয়ে দিতেছি কম দামে, এটা একবারে কম দামে দিতেছি। এই যে এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর করে লেস করা, এইটার এটা থ্রি পিস, নিচেও লেস করা আছে।
হ্যাঁ
এইটা আমি কম দামে করে দিই, আপনারা নিয়ে নেবেন। এই যে প্যান্টটা হচ্ছে এটা, এটার প্যানেও কিন্তু এই যে বক্রম আছে, বড় মোটা করে বক্রম, ঠিক আছে। কালোটা দিস তো, কালোটা।
দিতেছি।
এইটা হচ্ছে এই যে, এইটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এইটা দিয়ে দিলাম থ্রি পিসটা, যারা সাইজগুলো নেবেন 40, 42, 44 সাইজটা নেবেন তাদের জন্য মাত্র মাত্র লোক 690, যান 690 দিলাম। এটাও লসে দিলাম আজকের জন্য দিলাম।
এটা এই যে এটির লোক দিতেছে।
আচ্ছা এগুলো গেছে,
ওই যে এটির লোক, এই যে বস্তা দিয়ে দিল গেছে।
আচ্ছা দে, একটা দুটো দিয়ে দিছি, দিয়ে দিই। এটার কালার ভালো লাগে।
ওইটা না তো আপনি মনে করতেছেন কোনটা যেটা রিটার্ন দিচ্ছেন ওইটা না, ওইটা না, এটা।
আচ্ছা যাক, এটা দিয়ে দিছি, একটা রিটার্ন দিয়ে দিছিলাম, বুঝছেন? আমার ভাল লাগে না, আমার যে ডিজাইন ভাল লাগে না এই ডিজাইন আমি রাখিও না। আচ্ছা এই যে এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন দিছি, কত পিস জানেন? এটা দিছি হলো গা 266 পিস না 60 পিস রিটার্ন দিছি, 260 পিস। এটা কাপড়টা দেখেন কি সুন্দর সফট কাপড়, যখন আপনি হাতে পাইলে বুঝতে পারবেন এটা কাপড় অনেক ভালো কাপড়, ঠিক আছে? কাপড় হাতে পাইলে বুঝতে পারবেন। এগুলো স্টাইলিশ জামা, এগুলো যারা পছন্দ করে তারাই নেয়, ঠিক আছে? আর এটা হচ্ছে কি আপনার জামাটা, এইটাও 40 42 44, জামাটা শর্ট থাকবে, সালোয়ারটা অনেক বড় থাকবে, ঠিক আছে? সালোয়ারটা অনেক বড় থাকবে, এটা সালোয়ার অনেক বড় থাকবে, এটা অনেক সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন 1100 টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1100 টাকা। এগুলো যদি আমার মাইয়া কিনতো আমি খুশি হতাম, কিন্তু কিনবে না, ঠিক আছে? ও পছন্দ করে না, কয় না এত ফ্যাশন আমার ভালো লাগে না, ওইসা আমার মতো বোরখা পরে। আসলে যার যেটা প্রয়োজন তার সেটা লাগে না, বুঝছেন? যার যেটা প্রয়োজন নাই সে সেটা পায়, এই পৃথিবীটাই এরকম। এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, এটা হাতায় অনেক সুন্দর করে কাজ করা আছে, এটা অনেক সুন্দর। তো এটাও 42 44, আপনার সাইজ পাবেন 42 44, এটা অনেক সুন্দর। এগুলো এই লাইভগুলো কিন্তু শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে কিন্তু এখান থেকে ড্রেস দিব না, ঠিক আছে? লাইভ শেয়ার করতে হবে, লাইভ শেয়ার না করলে আপনি এখান থেকে ড্রেস পাবেন না, ড্রেসই পাবেন না। এইটাও অনেক সুন্দর। এটা সালোয়ার কই? সালোয়ার এমন, এটা তো এটার সালোয়ার না।
এটা সেলার আহে নাই।
আচ্ছা যেটা আইছে এটাই দেখাই দিই। এই যে এটা এটার সালোয়ার আইছে, হয়তো বা হাতার লগে ম্যাচিং করে দিছে, হাতার লগে ম্যাচিং করে দিছে, হেরা বুঝাই দিছে, ঠিক আছে?
হ্যাঁ, হাত আমার দিছে।
হ্যাগো সালোয়ার হেরা বুঝাই দিছে, এটা হাতার লগে ম্যাচিং করে দিছে। এটা অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 850, জান 850-এ দিলাম এটা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 850। কালোটা,
হুম।
আচ্ছা এইটা হচ্ছে কালোটা, কালোটা থাকবে শর্ট, ঠিক আছে? কালোটা থাকবে শর্ট, কালোটার এরকম লেস থাকবে হাতায় এবং নিচে লেস থাকবে। এই লেসগুলোর অনেক দাম, কালকে আমি অনেকগুলো লেস আনছি, লেসের ভিডিও করছি, দেখামু, ঠিক আছে? এই লেসগুলোর অনেক দাম, অনেক দাম, অনেক দাম। ইন্ডিয়ান একটা আছে, বাংলা একটা আছে। সালোয়ারটা থাকবে অনেক ফুলা, ঠিক আছে? যেহেতু এখানে জামাটা শর্ট, এর জন্য সালোয়ারটা থাকবে ফুলা, একটু আনকমন। সবাই খালি মেসেজ দিতে দিতে ফোনগুলো আরো উড়ায় দিবেন, ঠিক আছে? আর ফোনও দিবেন। কালকে রাতে 2টা বাজে একটা আপা ফোন দিছে, তো কি কমু, তো কই যাক দোয়া করি আপনার বলে যা ফোন দেন, তারপরে ইন্টারনেট বন্ধ করে দিয়ে ঘুমাইছি। এই যে এইটা হচ্ছে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকা। কালোটা অনেক আছে, এর জন্য দিয়ে দিলাম মাত্র 800 টাকা। কালোটার মনে হয় আমার একেবারে 40 পিস আছে নাকি, আচ্ছা, মাত্র 800 টাকা। এটা এর জন্য আমি কম দামে দিয়ে দিলাম, মাত্র 800 টাকা। এটা অনেক আছে, ঠিক আছে, 40, 42, 44, এই তিনটা সাইজের উপরে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে? 40, 42, 44 এই পর্যন্ত অর্ডার করবেন, এরপর আর কোনো অর্ডার করবেন না। যারা বিগ সাইজ নিতে চান তারা এগুলো নেই। বিগ সাইজের আপনার যেটা এর আমি ভিডিও দিয়ে দিই। এই যে এইটা দেখেন, এইটাও লেসের, এটাও শর্টের ভিতরে, লেসের শর্টের ভিতরে। এটা অনেক সুন্দর, এটা লেসটা অনেক সুন্দর, আনকমন। মাইখাতা, যারা একটু বড় করতে চান তাদের জন্য মাইখাতা। আর এই যে নিচে কাজটা লেসের, অনেক সুন্দর, পিওরটা একবার সফট পিওর। এটা অনেক সুন্দর, আনকমন। এই ড্রেসগুলো হচ্ছে আপনার আনকমন, যারা একটু স্টাইলিশ করতে চান। আমি বেশি বুড়া মানুষ, বেশি হলো স্টাইলিশ ড্রেস। হ্যাঁ, এগুলো আনকমন যে। এই যে এইটা হচ্ছে প্যান্টটা, ফুলার ভিতরে অনেক ফুলা থাকবে প্যান্টটা, প্যান্টটা থাকবে অনেক ফুলা। এখানে বক্রমটা থাকবে অনেক চওড়া, এই যে এই চওড়া বক্রম থাকবে এটা। তো এটা অনেক সুন্দর ফুলা প্যান্ট। আর এটাও দিয়ে দিয়েছি মাত্র 800 টাকায়, মাত্র 800 টাকায়। আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 800 টাকায়, ঠিক আছে? এগুলা শুধু একদিনের জন্য, এগুলা লসে দিতেছি, অনেক টাকা দরকার, বুঝেনি। লোন এক পিসও নাই, আর সব টাকা ঢুকে গেছে এগুলোর ভিতরে। এসব করতে করতে আমার লোনের অবস্থা খারাপ হয়ে গেছে, এর জন্য আমার লোন আনতে হবে, এর জন্য এগুলো ছাড়তেছি, ঠিক আছে? এগুলো লোনের জন্য ছাড়া হইতাছে। এখন যারা নিয়ে নেবেন লাভ প্রাইজে পাবেন, কিন্তু আসলে কিন্তু একদিন পরে কিন্তু আমার আগের প্রাইজে চলে যাবে এগুলা, ঠিক আছে? একদিন পরে আগের প্রাইস। এই কালোটা হচ্ছে 46 ইঞ্চি লং আছে, এটার কাপড় অনেক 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 ভালো, ঠিক আছে? এইটা হচ্ছে কি আপনার প্যান্টটা, এই যে প্যান্টের নিচে কাজ থাকবে। আর এটাও আমি কম দামে দিয়ে দিতেছি, যার লাগবে নিয়ে নেবেন, মাত্র 650 থ্রি পিস। এইটার উন্নার দামে থ্রি পিস দিয়েছি, এই উন্নাটার দামে, এগুলো 2.5 হাত না 2.75 হাত বহর, মাত্র 650 টাকা। যার লাগে নিয়ে নেবেন 650 টাকা। সাইজ আছে তিনটা, তিনটা সাইজ যারা নেবেন তাদের জন্য 650, উন্নার দামে থ্রি পিস, ঠিক আছে? মাত্র 650।
আর যারা তিনটা সাইজ না নিব তাদের জন্য কত
তার জন্য 200 টাকা করে বাড়তি সাইজ না নিলে, ঠিক আছে? সাইজ না নিলে প্রাইস বেশি। এখানে আমগো যেটি আছে এডিট করা ডিজাইনটা তো ব্লুটা দিয়ে।
দিতেছে?
এই যে এইটা আরেকটা দেখেন, এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এগুলার কাপড় আপনি পাইলে খুশি হবেন। এইটা অনেক সুন্দর, কাপড় পাইলে খুশি হবেন। এইটাও আমার প্রায় কয়েকটা আছে, কয়েকটা আছে এটার কয়েকটা আছে, এটাও দিয়ে দিলাম, ঠিক আছে? 40, 42, 44, তিনটা সাইজের উপরে বেশি কিছু পাইবেন না। এইটা ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়নাটা, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম মাত্র 750, মাত্র 750 টাকা, যা লাগে নিয়ে নিবেন, ঠিক আছে? আমি সব আজকের জন্য শুধু দাম কমায় দিছি, যারা নিবেন এই একদিন অর্ডার যা পামু তাতেই চলবো, আলহামদুলিল্লাহ, যা পামু আল্লাহর কাছে শুকুর। এইটা অনেক সুন্দর, এইটা অনেক সুন্দর, ঠিক আছে? এটার কালারটা স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, এইটাও লম্বা আছে 46। আর এটার কাপড় মনে করে শরীরে দিলে মনে হবে যে কিছুই নাই, হ্যাঁ, এইটাও দিয়ে দিলাম 750-এ। এটা হচ্ছে প্যান্টটা, মাত্র 750-এ। এইটা হচ্ছে প্যান্ট। এগুলো সব ব্র্যান্ডের, ঠিক আছে? ব্র্যান্ডের ড্রেস, অনেক সুন্দর, কোয়ালিটি অনেক ভালো, মাত্র 750। এটাও আমার আছে কয়েকটাই, যে এই এর একটাতেই এখানে প্রায় 10টার মতো আছে, এর জন্য দিয়ে দিলাম মাত্র 750, 750 টাকা। এটাও দিয়ে দিলাম 750, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে, ওগুলো দেখামু, দেখাইতাছি, সবগুলাই দেখামু। এইটাও অনেক সুন্দর, এইটারও কয়েকটা কালার আছে। এটা একেবারে রিয়েল ড্রেসটা, মানে কোয়ালিটিটা হাই। আর এটা হচ্ছে আপনার সালোয়ারটা। এগুলার কাপড় আপনারা হাতে পাইলে খুশি হবেন, অনেক সুন্দর এগুলার কাপড়, এগুলো সফট থাকে কাপড়। আর এই যে ভিতরের ইনারের সাথে কিন্তু সুন্দর করে আপনার এটা ইয়া করা আছে, কি করা জানি বলে, ওভারলক করা আছে, ঠিক আছে? ইনারের সাথে সুন্দর করে ওভারলক করা আছে। এই ড্রেসটাও আপনাদেরকে কম দামে দিয়ে দিচ্ছি, মাত্র 750 টাকা। এইটা হচ্ছে ওড়নাটা। সবাই লাইভ শেয়ার করবেন। আজকে জর্জেটের ড্রেস যার ভালো না লাগে তার জন্য আমি মাগরিবের সময় সুতি ড্রেসের লাইভ করব, ঠিক আছে? সুতি ড্রেসের লাইভ করবো। এখন আমি সবগুলো সাবজেক্ট তো একসাথে করতে পারি না, আমার সাবজেক্ট তো বেশি থাকে, যেমন একটা ডিজাইন আমার অনেক থাকে, তো ওগুলি তো আমার শেষ করতে হবে। এখন আমি এটার ভিতরে শুধু জর্জেটই দেখাবো এই লাইভটা, ঠিক আছে? এই লাইভটা শুধু জর্জেট যাবে, এই লাইভে আমি সুতির ড্রেস দেখাবো না। এইটাও অনেক সুন্দর, এইটারও 46 ইঞ্চি লং আছে। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে কম দামে। এটা হচ্ছে যারা টিকটক মিকটক করেন, একেবারে কালারফুল চান তাদের জন্য, ঠিক আছে? কালারফুল চান তাদের জন্য। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে প্যান্টটা ফ্রি সাইজ, এগুলোর প্যান্ট ফ্রি সাইজ, আপনারা শান্তিতে পরতে পারবেন। মাত্র 750, মাত্র 750 টাকা। এইটা অনেক সুন্দর ড্রেস, মাত্র 750। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 750 টাকা। রাফাত কি করে? মাত্র 750। আমি কি এইভাবে লাইভে চিল্লামো? সারা বিশ্বের মানুষ আমার গলা শুনুক।
কিসে কি
কি করতেছো, কি করতেছো?
করবো ওটা লটারি?
আরে দত্তরে লটারি, লটারি আমি করবো। পিয়াস তুই ওই যে ওই আইডি থেকে দিয়া যা, দিয়া তারপর যা ওই আইডি থেকে নাম্বার থেকে লেখ আনবি, আমি হাতে কাগজ।
আরে লেখে না।
আমি ওই লটারি করবো না, আমি যে লটারিতে নাকি সবাই দিতে পারি না। এটা 750 দিছি, ব্লুটা, ব্লুটা 750 আজকের জন্য, ঠিক আছে? এরপরে এইটা দেখেন, এইটা ওমা আমার তিনটা একেবারে একসাথে ফেলাইছিল। এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? এগুলা কাপড় অনেক ভালো, কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? কাপড় অনেক ভালো, কোয়ালিটিও ভালো। হাতাটা এরকম তিনটা লেয়ারে আসবে। এটাই ডিজাইন, এটাই ফ্যাশন। আর ফোন দিয়েন না আপনার, আল্লাহর দোহাই লাগে, আমি আপনাদের ফোন দিব। আপনাদের বারবার কইছি এই ব্যবসাটা আমি করি, একা করি, আমি বেশি মানুষ রেখা যানজট করতে চাই না, আমার দরকার নাই এত লাভের, এত টাকারও দরকার নাই, ঠিক আছে?
শুধু পাইকাররা।
শুধুমাত্র পাইকারি বেচবো, দুই একটা বেচবো, না বেচতে পারলে নাই। আর আপনাদের আমি নক দেই, এতক্ষণ আপনাদের নক দিছি, কথাও বলছি। এই কেউ ফোনটা একটু বন্ধ কর। হ্যাঁ, আমি কথাও বলছি, এতক্ষণ আমি আপনাদের সাথেই ছিলাম।
রাতুল
আপনাদের সাথেই ছিলাম, ঠিক আছে? আমি থাকি, আমি মেসেঞ্জারে থাকতে পারি না কেন? মেসেঞ্জারে শুধু শুধু কিছু কমেন্ট করে যে ওগুলো আমার দিতে ইচ্ছা করে না উত্তর, শুধু শুধু আমার আঙ্গুল ব্যথা হয়ে যায়, আমার হাতে ব্যথা হয়ে যায়।
হাই প্রাইস ছবি না দিয়ে প্রাইস।
ওগুলা প্রাইস কত, সাইজ কত, কোয়ালিটি কি, এই যে এনে কয়ে দিতেছি আপনি কোয়ালিটি কি জিগান আমার, আমি কয়ে দিই। এক নম্বর অরিজিনাল পিওরের ভিতরে আপনি সাইজ পাবেন 40, 42, 44, কোয়ালিটি হচ্ছে 100 100 100 100 100, ঠিক আছে? 100-এ 100 কোয়ালিটি আপনাকে দেখাই দিতেছি। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 1100 টাকা। যার লাগে নিবেন, যার লাগে না নিবেন না। এই যে এটা মাত্র 1100 টাকা, অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নিবেন। এই ড্রেসগুলোর কোয়ালিটি আপনারা নিলে হাতে পাইলে বুঝতে পারবেন। এই যে উন্নাগুলো আপনার যেখানে রাখবেন, যেমনি রাখবেন সেমনি থাকবো, পরে যেমন না শরীর থেকে জর্জরায়, এটা হচ্ছে এমন উন্না, ঠিক আছে? কোয়ালিটিফুল ড্রেস মাত্র হচ্ছে 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এরপরে দেখেন আর একটা ড্রেস, এইটা তো মাথা নষ্ট, এটা আমি কয়জন দিব আমি জানি না, ঠিক আছে? অল্প অল্প ড্রেস, যে কয়জন আগে অর্ডার দিবেন এগুলা, এটা মনে নাই, এটা আমি জানি, হ ডিজাইন কম আমি জানি, হয় এটা দিয়ে দে, এটা দিয়ে দে, এটা তো মাইয়ারা পাগল হয়ে গেছে, আমি কি করবো মাইয়া করে দিমু কই থেকে?
এটা নাই, নাই,
আমরা তো বেশি ডিজাইন পাই না, আমরা হলে দুইটা ডিজাইন পাইলে দুইটা ডিজাইন আমাকে 500 পিস দিয়া থুয়ে দেয়, বুঝছেন? আমরা ডিজাইন বেশি পাই না, যেমন আজকেও ডিজাইন বেশি পাই নাই। এই ডিজাইনটা মনে করেন আমি পাইছি 2 পিস না 3 পিস, একটা বান্ডিল পাইছি।
এক বান্ডিল আইছে আর কি এটা।
তো যে নিবেন আগে আগে নিবেন, পাইবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, অনেক সুন্দর সাইজ আছে 42, 44। আর এই যে এটা নিচেও একটু লেস আছে, হালকা করে লেস করা আছে, এই যে লেসটা এখানে একটু লেস করা আছে, ঠিক আছে? এগুলা এই কোয়ালিটির, এগুলো অনেক দাম, আপনার কল্পনার বাহিরে দাম, ঠিক আছে? এটা হচ্ছে ড্রেসটা, আর এটা হচ্ছে পিঙ্ক কালারের ড্রেসটা না, পিঙ্ক কালারের ওড়নাটা। এগুলোর ম্যাচিংটা অনেক সুন্দর, কোয়ালিটি যেমন সুন্দর ম্যাচিংও তেরকম সুন্দর। আর এটা হচ্ছে প্যান্টটা, এই যে দেখেন এত সুন্দর ড্রেস, মাত্র 1100 টাকা, মাত্র 1100 টাকা, অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা, ঠিক আছে? এটা মনে হয় তিনজনেতে চারজনে পাইবেন, বুঝছেন? এরকম। আবার যেটা সব বেশি পাবেন এটা আমি কিন্তু বলে দিতাছি, এইখানেই বলে দিতাছি, আপনারা আমার মেসেজ দেওয়া লাগবে না। তিনজনেতে চারজন পাইবেন, এইটারও মনে হয় তিনজন না চারজন পাইবেন, এইটাও চারজন পাইবেন, এটাও বেশি না, এটাও বেশি না, ঠিক আছে? এইটাও বেশি না, অনেক সংখ্যক না। হ্যাঁ এটা দে, এই যে এটা, এটা কিন্তু বেশি পাইবেন না, এটার বেশি পাইবেন না। এই যে এগুলো আমার কম দিছে, এগুলো আমার ডিজাইনগুলো নতুন ডিজাইনগুলো দিতে চায় না, এখন আমি কি করবো বলেন?
কেউ পড়ার জন্য মেসেজ দিবেন না।
আর কেউ পরার জন্য মেসেজ দিয়ে না। এটাও দিয়ে দিছি মাত্র 1100 টাকা, এটাও অনেক সুন্দর, মাত্র 1100 টাকা, অনেক সুন্দর, ঠিক আছে?
যা লাগে নিয়ে নেবেন, এটা অনেক সুন্দর। আর এইটার লেগে আমার মনে হয় হাজার মেসেজ দিছে এখন পর্যন্ত, হাজারের উপরে। ওই যে ওই জামাটার লেগা, ওই যে তোর তুই এটা নে দেখছস, হাজার।
হ্যাঁ দেখছি এটা, আমিও দেখছি একটা আছে।
এগুলো 46 ইঞ্চি লং আছে প্রত্যেকটা জামা, 46, আর যেগুলো শর্ট ওগুলো 40, ঠিক আছে। এইটা 46 ইঞ্চি লং আছে, হাতায় একটু লেস আছে, হালকা করে লেস দেওয়া আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আমরা দিব আপনাদেরকে কম দামে, একেবারে কম দামে। এইটাও দিতেছি কম দামে, এটা তো অনেক চাহিদা, এটা আমি দিতে পারি না, কোত্থেকে দিব রে বোন? আমাদেরকে তো বাবা তোমরা তো বুঝো না, আমাদেরকে দেয় হলো মনে করো যে ডিজাইন তারা 2000 পিস বানাইছে এটাতে দেওয়া দেয় মাত্র 1100 টাকা।
চলো দেখেন
এটা অনেক সুন্দর, মাত্র 1100 টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই ড্রেসগুলোর অনেক বেশি প্রাইস। আচ্ছা এই ড্রেসটা, হ্যাঁ একটাই, এই যে আজকেও একটাই আইছে।
একটাই
আর আমি কি করবো কারণ একটা আইছে, এখন এটা যদি না দেই এটা হবে না, বুঝছেন? একটা আইছে, এইটা হচ্ছে গিয়ে একটাই আইছে। এটার যে বোন আপনাদের অনুরোধ করি, এটার লাগে কেউ আমার অর্ডারই দিয়েন না, না এইটার জন্য আমার কেউ অর্ডারই দিয়েন না, আপনাদের একেবারে অনুরোধ করে কই, এইটার জন্য আমার কেউ অর্ডারই দিয়েন না, অর্ডার দিয়েন না।
একটাই সেল হয়ে যাবে, একজনে নিয়ে ফেলবে। পড়ার জন্য কেউ মেসেজ দিবেন না, এটা কাজের একটু দামও বেশি।
এটা আমি পড়ালাম মনে জান, আপনাকে তরফ থেকে এটা আমি পড়ালাম মনে, কি করবো কোন। হ্যাঁ এইটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এই ড্রেসটার জন্য আমার হাজার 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 অর্ডার আছে, এখন এটা আমি পড়ালাম নে, ঠিক আছে। এই যে কমেন্ট পড়স না তোরা, মানুষ কি কয় তো করে, নাইস কালেকশন, কার কস আমার বাটপার কস
বাটপার কমেন্টে তো কইবো বাটপার,
না দিতে পারলে তো বাটপার মাটপার কত কিছু গাইলে। কালকে একটা মাইয়া ইচ্ছা মতো আমার গাইলে, তো রাফাত কয় তুমি কি গালি দিবা, আমি কি দে, তারপর বুঝায় কইছি যে তুমি হেদায়েত হও, আল্লাহ
কইতে পারবো ওটা কি আর।
600 টাকা
তোমার হেদায়েত করো। এই যে এইটা হচ্ছে প্যান কার্ড। আর এইটা হচ্ছে গিয়া আর একটা কথা, এই ব্র্যান্ডের কিছু শাড়ি আসছে, শাড়িগুলো আপনাদের গিফট প্রাইজে দিব, ঠিক আছে। ওইটা ধামাকা একটা ডিসকাউন্টে দিব।
দিবেন এটা?
কি এটা শাড়ি না অন্য শাড়ি আর একটা লাগবে, এটা শেষ করি। এটার মধ্যে আর ডিজাইন আছে,
না,
এটা পুরোটা একটা ডিজাইনে। হ্যাঁ এই ডিজাইনটা তো রানিং, আমাকে রানিং নাই ডিজাইনটা।
দুইটা এক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা এইটা হচ্ছে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার প্রাইস দিলাম মাত্র 1200 টাকায়। যা লাগে নিয়ে নেবেন 1200 টাকা, যা লাগে নিয়ে নেবেন একটা, যারা নিবেন নিবেন, না নিলে আমি কিনে দিলাম, ঠিক আছে। এটা একটা দুইটা সব কম কম। ওইটাতে তো ওই যে 350-এর ওইটা বাঘের চিতার আর ওইটা দে
সেটা তো
দে লটারি কর, তারপর আমি এই দুইটা দেখাই দিয়া জায়গা, তারপর লটারি মটারি কর।
আল্লাহ আম্মু তাহলে কি কাগজে লিখে লিখে করবা?
আমি
ঠিক আছে,
আমি কাগজে লিখে করতে ভালোবাসি।
না, কাগজে লেখা করবেন দেখতেন, এই কাগজে ঝামেলা হচ্ছে, দেরি হয়।
হ্যাঁ দেরি হয়, আর এমনি দেরি হয় না।
সবাই নাম লেখা একটা একটা করে, এমনি একদম সহজ।
আচ্ছা এইটার আছে একটা ভান্ডিল, একটা ভান্ডিলই আছে, ঠিক আছে। এইটারও কাপড়টা অনেক সুন্দর, সফটের ভিতরে একটা ভান্ডিল আছে, যা লাগে নিয়ে নেবেন, একটা ভান্ডিল আছে।
মুঝে দে দে তেরা
হুম হুম
কেস ধরতে পারলা না।
এই যে এইটার একটা বান্ডিল আছে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 350, 350।
ধরেন নিয়ে যাবেন।
স্টেপটা এমনভাবে দিছে, এই জায়গাটা থাকবে স্টেপটা, বুঝছেন, এই জায়গাটা থাকবে মাত্র 350। মানে আঁচলটা পাইপটা এনে পড়ছে, মাত্র 350। অনেক সুন্দর একটা স্টেপ করছে, হয়তো বা অগো ডিজাইন না, আমি তো জানি না ডিজাইন না স্টাইল, অগো স্টাইল কেমন না কি আমি তো জানি না, আমি এত ভিডিও দেখি না, আমার সময় নেই।
যেমনি পড়ছে মানান।
মাত্র 350। এটাও সেম কাপড়, কাপড়টা পিওরের ভিতরে সফট পিওর, অনেক সুন্দর কাপড়, এগুলো ব্র্যান্ডের, মাত্র 350। আচ্ছা, এই সপ্তাহে একটা মেয়ে নিছিল এই ডিজাইনটা, দেও না রাফাত,
ও সরি,
এই ডিজাইনটা পুরো ভাইরাল, ওনার পেজটাও আমি দেখি, তো উনি একবারে ভাইরাল ভাইরাল হয়ে আমার চাইছে এরা যে আর আছে নাকি, আমি কি না যেডি আছে আমি আমার পেজে দিব না, আমার পেজে তো দিতে হয়।
সেলার কোথায়?
আমার মেয়েরাও তো বয়ে থাকে যেগুলো আন্টি কবে দিব, এগুলো কাপড় অনেক ভালো, সফট কাপড়, এটা আপনি টানবেন বাড়বে।
শুধু বিজনেসম্যান, শুধু বিজনেসম্যান।
এইটা অনেক সুন্দর, 40-42, আর লম্বা আছে আপনার 46, লম্বা আছে 46। এইটাও নিতে পারেন মাত্র 350 টাকা। আমার পেজের মেয়ে করে দিতে হইব না আমার, এই যে মাত্র 350 টাকা। এগুলো কিন্তু কাপড় অনেক ভালো, ঠিক আছে, সফটের ভিতর কাপড়, এগুলো আপনারা 700 800 1000 বিক্রি করতে পারবেন, মাত্র হচ্ছে 350, ঠিক আছে, যা লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর। আর আমরা শাড়িগুলো আল্লাহর রহমতে আপনাদেরকে দিয়ে দিব একেবারে গিফট প্রাইসে, ঠিক আছে। আর আজকের লটারির ভিতরে পাবেন এই শাড়িটা। তো সবাই ভালো থাকেন।
ডলারটা দিবেন।
আর লটারি যারা ইউটিউবের লটারি আছে, ইউটিউবের লটারিটা আমি মাগরিবের সময়।